গাছের ভেতর আগুন, ডালপাল দিয়ে বেরোচ্ছে ধোঁয়া। এক অবিশ্বাস্য ও রহস্যময় ঘটনা। গাছের ডাল থেকে বেরোচ্ছে ধোঁয়া, যেন ভেতরে জ্বলছে অদৃশ্য কোনো আগুন। সাধারণ একটি গাছকে ঘিরে তৈরি হয়েছে তীব্র কৌতূহল। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা রেলওয়ে স্টেশনে। স্টেশনের পাশেই শতবর্ষী এক কড়ই গাছ হঠাৎ করেই হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। গাছটির কয়েকটি ডাল থেকে অলৌকিকভাবে বেরিয়ে আসছে সাদা ধোঁয়া। এই এলাহি কাণ্ড এক নজর দেখতে দূরদূরান্ত থেকে ছুটে আসছে হাজারো উৎসুক জনতা। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ নির্বিশেষে সবাই ভিড় জমিয়েছেন এই রহস্যময় গাছকে ঘিরে। সবার চোখে মুখে বিস্ময় আর কৌতূহল। মোবাইল ফোনে এই অবিশ্বাস্য দৃশ্য ধারণ করতে ব্যস্ত প্রায় প্রত্যেকেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চিলমারী থানা পুলিশ। উৎসুক জনতার ভিড় সামলাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। পুলিশ আমাদের জানায়, ফায়ার সার্ভিসের একটি ইউনিট ৫ ঘণ্টা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। তারা ব্যর্থ হয়ে একটু আগে এখান থেকে বিদায় নিয়েছে এবং তারা বলেন, এটা অলৌকিক আগুন, এ আগুন কখনো নেভা সম্ভব নয়। কিন্তু কিভাবে ঘটছে এই অদ্ভুত ঘটনা? ধারণা করা হচ্ছে এটি অলৌকিক কাহিনী। কেউ বলছে এটি আল্লাহর লীলা খেলা, শিক্ষিতরা বলছে এটি কি কারণে হয়েছে এখনও জানা যায়নি। এর বৈজ্ঞানিক কোনো পূর্ব ধারণাও নেই আমাদের। কয়েকটি ডাল দিয়ে ধোঁয়া হয়ে বের হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পানি দিয়ে নেভানোর চেষ্টা করলেও গাছের ভেতরের আগুন নেভানো সম্ভব হয়নি। তবে প্রকৃত রহস্য যাই হোক না কেন, এই ধোঁয়া ওঠা গাছকে ঘিরে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। এটি কি কোনো দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? উত্তরটা হয়তো সময়ের সাথেই জানা যাবে। উত্তরটি জানতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ঘটনা উন্মোচনের পরবর্তী ভিডিও আপলোড করা হবে। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর হ্যাঁ, আপনার মতে এটি কিসের কারণে হতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।